পঞ্চান্ন হাজার লাল সমুদ্রের সামনে কেমন করে দাঁড়িয়ে রইল বাংলাদেশের আশা? রাকিবের ওই মুহূর্তে উঁচু কণ্ঠে বললেই পুরো মাঠে কেঁপে ওঠে, কিন্তু গ্রুপের চারটা এখনো কালো ছায়ায় ঢাকা। এই ম্যাচ আমাদের যে শিক্ষা দিল সেটাই আজ বলছি। ছোট ভুল বড় প্রাপ্তি কেটে দেয়, আর ছোট কৃতিত্ব ভবিষ্যতের বীজ বপন করে। বাংলাদেশের জন্যই এই ম্যাচ ছিল জিতলে টিকে থাকা টাইপের। ঢাকায় হারের ধাক্কা চার তিন ভুলে নতুন আশায় স্টেডিয়ামে নামার কথা ছিল, কিন্তু ফুটবল এতটা সহজ নয়। গ্রুপ পর্যায়ে চার ম্যাচ শেষে বাংলাদেশের পয়েন্ট দুই, হংকং ও সিঙ্গাপুরের আট, ভারতও পেয়েছে দুই। পরিষ্কার কথা, হংকং বা সিঙ্গাপুরে চূড়ান্ত পর্বে যাবে। বাংলাদেশের আরও দুটি ম্যাচ ইতিমধ্যে অপচয় হয়েছে, তাই এই ম্যাচটি ছিল একরকম আত্মপ্রমাণ। আর সেই আত্মপ্রমাণে দলে যা দেখা গেল তা জয়ের চেয়ে বড় সংগ্রাম এবং চরিত্র। কোচ কাবরেরার দারুণ বা সাহসী সিদ্ধান্ত ছিল এটি। চলুন বিস্তারিত জানা যাক। কোচ হাভিয়ের কাবরেরা ঢাকায় যে একাদশ বেছে নেওয়ার কারণে সমালোচনার সম্মুখীন ছিলেন, ফিরতি ম্যাচে তিনি তিনটি বদল এনেছেন। তরুণ জায়ান আহমেদ ও সমিত সোমকে স্টার্টারে রাখা এবং ডিফেন্ডার তপু বর্মনকে ফিরিয়ে আনা। এর পেছনে লক্ষ্য স্পষ্ট: শক্ত ডিফেন্স, তরুণ গতিশক্তি মাঝ মাঠে এবং অ্যাটাকিং অপশন বাড়ানো। সিদ্ধান্তটাকে সাহসী বলা যায়, কারণ জায়গা বদলের সাথে মানসিক চাপও আসে। তবে খেলোয়াড়রা যেমন বলেছে, তারা কঠোর পরিশ্রম করেছে। এটাই নতুন একাদশের আত্মবিশ্বাসের প্রতিফলন। টেকনিক্যাল লক্ষ্য ম্যাচে ক্যাবেরা বোঝাতে চান চার দুই তিন এক, চার তিন তিন ভিত্তিক ভারসাম্য। তপু বর্মন ফিরলে ডিফেন্সে অভিজ্ঞতা এসেছে, সমিত ও জায়ান মিডফিল্ডে গতিশীলতা যোগ করেছে এবং সাইড অ্যাটাকের সম্ভাবনা বেড়েছে। তবে বাস্তবে প্রথমার্ধে এই পরিবর্তনগুলোর কারণে ডিফেন্সে বেশ আক্রমণাত্মক ভাব দেখাতে পারেনি। সম্ভবত টিমের সামঞ্জস্য সময় চাইছিল। ম্যাচের প্রথমার্ধ কেমন ছিল? প্রথমার্ধ শুরুতেই দুই দলে কনভেনশনালভাবেই খেলল। সংরক্ষণে কলকব্ধ ডিফেন্সিভ শৈলী, মধ্য মাঠে লড়াই, বেশিরভাগ আক্রমণেই অপটু। বাংলাদেশের প্রাথমিক আক্রমণ বাইশ মিনিটের ফ্রি কিকে এসেছিল। সমিতি সে সময় বল নিয়ে হংকংয়ের বক্সে ঢুকতে গিয়ে জার্সি ধরা পড়েন, কিন্তু সেট পিস ব্যবহারে সফল হয়নি। হংকংয়ের একমাত্র গুরুত্বপূর্ণ মুহূর্ত বত্রিশ মিনিটে তারিক কাজী যে ফাউল করলেন ডি বক্সে, রেফারি পেনাল্টি দিলেন এবং তারিককে হলুদ দেখানো হলো। স্পটকিকে কিপার মিতুল মার্মা রক্ষা করতে ব্যর্থ হলেন। ম্যাচটার তাৎপর্য এখানে প্রথমার্ধে স্পষ্ট, ছোট ভুল বড় ফল আনতে পারে। টেকটিক্যাল পর্যবেক্ষণ, বাংলাদেশের প্রথমার্ধে বল ধরে রেখে খেলার নিম্নগতি লক্ষ্য করা গেল। মিডফিল্ডে প্রেসিংয়ে তীক্ষ্ণতা ছিল না। হংকং কন্ট্রোল আক্রমণ নয়, প্রতিরক্ষায় কড়া। তারা কৌশলে অপেক্ষা করে বল দখল করে একক আক্রমণে ঝাঁপিয়ে পড়ে।
পেনাল্টি সেট পিসের মাধ্যমে ব্যবহৃত হল প্রশিক্ষণ ভিত্তিক কষা নিখুঁততা। বাংলাদেশের ব্যাকলাইন মাঝে মাঝে অনুপ্রবেশের সময় পজিশনাল ক্যাপ দেখিয়েছে, এটা বত্রিশ মিনিটে স্পষ্ট প্রতিফলিত হয়। দ্বিতীয়ার্ধ বদলি, দশ জনের সুবিধা ও রাকিবের নায়কত্ব। কোচ সোহেল রানা ও জায়ান তুলে মাঠে পাঠালে ব্যাক অফেন্সিভ টোন বদলে দিয়েছে। আক্রমণের গতি বাড়ে ও আরও চেষ্টা দেখা যায়। তিয়াত্তর মিনিটে হংকং দশ জনের হয়ে যায়। অলিভার বেঞ্জামিন দ্বিতীয় হলুদ কার্ডে বাইরে চলে গেলে বাংলাদেশের সুযোগ দ্বিগুণ হয়েছে। এরপর আশি মিনিটে ফাহমিদুলের আক্রমণ ও সাদের ক্রস, রাকিবের গোল আসলো চুরাশি মিনিটে বদলি ফাহিমের ক্রস থেকে। রাকিবের কন্ডিশনিং ও ফিনিশিংয়ে বাংলাদেশকে ম্যাচে ফিরিয়ে আনে। এই গোল দলকে মানসিকভাবে সক্রিয় রাখে এবং অতিরিক্ত ছয় মিনিটে আক্রমণ চালিয়ে বসে বাংলাদেশের জয়াকাঙ্ক্ষা দেখা গেল, তবে কাঙ্ক্ষিত শেষ ঝাপটি আর হলো না। এবার আসি খেলোয়াড়গুলোর পারফরমেন্স। রাকিব হোসেন ম্যাচের man of the match candidate, দেরিতে হলেও ফোকাস ধরে রাখার সুনিপুণ উদাহরণ। নির্দিষ্ট পরিস্থিতিতে ঠান্ডা মাথায় ফিনিশিং। মিতুল মার্মা গোলকিপার পেনাল্টি রক্ষা করতে পারেননি, এটা বড় মোড়, কিন্তু রক্ষণভাগে তিনি কিছু ভালো সেভও দেখিয়েছেন পেনাল্টি ছাড়া। তপু বর্মন ও তারেক কাজী একদিকে অভিজ্ঞ ফিরেছে, অন্যদিকে অনির্ধারিত ব্যক্তিগত ত্রুটি দেখানো হয়েছে। ফাহমিদুল জায়ান ফাহিম বদলের মাধ্যমে দলের আক্রমণগত রং বাড়ায়। ফাহিমের ক্রস অ্যাসিস্ট রকমারি আক্রমণাত্মক দক্ষতার প্রমাণ। এবার আসি গেম টেকনিক্সে কি ভালো করলো বাংলাদেশ, কি কাজ করে না, চলুন বিশ্লেষণ করি। ভালো দিকগুলো মনোবল ও ধৈর্য। দশ জনের বিরুদ্ধে শেষে লড়াই করে গোল আনা সহজ নয়। দলের মানসিক দৃঢ়তা ঋণাত্মক পরিস্থিতিতেও ছিল। বদলির প্রভাব, কোচের বদলিগুলো সঠিক সময়ে গতি ও আক্রমণ বাড়ায়। ফাহমিদুল জায়ান ও ফাহিমের আশায় ম্যাচ কাঁপে। সেট পিসে প্রয়াস, শেষ গোলটি সেট পিস ক্রসের ভালো ব্যবহার থেকে এসেছে। সেট পিস ট্রেনিং কাজ করেছে। এবার আসি খারাপ দিকগুলোই। প্রাথমিক পক্ষের আক্রমণাত্মক সৃজনশীলতার অভাব। প্রথমার্ধে সুসংগঠিত আক্রমণ ছিল না। মধ্যমুখী প্ল্যান দুর্বল। একক ত্রুটি, ডিবক্সে অপ্রয়োজনীয় ফাউল, এমন ভুল বড় ম্যাচে দামে পড়ে। ফিনিশিং লাক্স, ম্যাচের সময় অনেক সুযোগ ছিল, শতভাগ কনভার্সন দরকার। তিয়াত্তর থেকে পঁচাশি মিনিটের চাপে সময় গোল না করলে হতাশা বাড়ে। গোল থেকে আগে পরিষ্কার কম্বিনেশন প্লে নেই। উইংস থেকে ইনসাইড কম্বো বা ট্রানজিশন প্যাটার্ন কম দেখা গেছে। এই ধরনের খেলায় আমরা ফিরে ফিরে একই ধাঁচেই থামি। এবার আসি স্ট্যাটিস্টিক্যাল অনুবর্তিতা। নির্দিষ্ট বল অপারেশন বা শর্ট স্টেট দিতে আমরা নির্ভুল পরিসংখ্যান ব্যবহার করতে পারছি না।
তা সত্ত্বেও ম্যাচের চিত্র থেকে বলা যায় হংকং ইফেক্টিভ কনভার্সন এক এক সফল। বাংলাদেশ শট টু গোল রেশিওতে কিছু বেশি সুযোগ হারিয়েছে। মিডফিল্ডে বল রাখার শতাংশ ছিল মাঝামাঝি, কনসিস্টেন্ট প্রেসিং দর্শানো হয়নি। এইসব ইন্টারফেন্সে আমি সম্ভাব্য বা অনুমান্য শব্দগুলো ব্যবহার করলাম, কারণ সঠিক পরিসংখ্যানে পৌঁছাতে ম্যাচের প্লে ডাটা দরকার। কোচিং পরামর্শ, যদি আমি হাভিয়ার ক্যাবরেরা হতাম, মিডফিল্ডে একজন সৃজনশীল নেটওয়ার্কার প্রয়োজন। বাইশ থেকে ষাট মিনিটে আমরা যে স্থবিরতা দেখেছি তা কাটাতে অ্যাটাকিং মিডফিল্ডার বা ডিপ লিং প্লেমেকার দরকার হবে। এই ভূমিকায় জায়ান সমিতের সংমিশ্রণে মাঠে আরও রকমারি পাস টেম্পো প্রয়োজন। প্রেসিং প্যাটার্ন সেট করুন, বিশেষ করে তিরিশ থেকে ষাট মিনিটে হালকা প্রেস রেখে ট্রানজিশন দ্রুত করতে হবে। আজ ছন্দে রকমারি খুঁজে পাওয়া যায়নি। ডিফেন্ডিং ইনস্ট্রাকশন কড়া করুন। ডি বক্সের কাছে পেনাল্টি দেওয়ার মতো অনিশ্চিত ফাউল এড়াতে পজিশনাল ডিসিপ্লিন শেখাতে হবে। ডিফেন্ডাররা যেন ট্র্যাপে সেট না করে ফ্রি চলাফেরা বন্ধ করে দেয়। সাবস্টিটিউশন প্ল্যান প্রি ডিফাইন করুন। ষাট থেকে সত্তর মিনিটে বদলি দিয়ে আক্রমণের গতি বাড়ানো প্ল্যান বি হিসেবে রাখা উচিত ছিল, কিন্তু এটি আধুনিক ফুটবলে মনিটরিং করে দ্রুত প্রয়োগ করা দরকার। ফিনিশিং ড্রিল ও কনভার্সন রিয়েলিটি ওয়ার্কশপ। সুবিধা পেলে সুবিধা পেলে ট্রেনিংয়ে কনসেন্ট্রেটেড ফিনিশিং সেশন রাখতে হবে। জমে থাকা পজিশনে দমে থাকা ফিনিশার প্রয়োজন। খেলোয়াড়দের ভবিষ্যৎ ভূমিকা ও খেলোয়াড়দের ভবিষ্যৎ ভূমিকা ও উন্নয়ন পরামর্শ। রাকিব হোসেন ক্ষুদ্র অ্যাকাউন্টার ওয়্যার রাখা দরকার। নিয়মিত গোল করার ডাক বাড়াতে তাকে চোটপূর্বক টার্গেটেড ফিনিশিং কোচিং দিন। জায়ান আহমেদ ও সমিত সোম তরুণ গতিশীল, তাদেরকে মিডফিল্ড রোলে আরও কারিগরি প্রশিক্ষণ ও পজিশনাল অ্যাওয়ারনেস শেখানো দরকার। তপু বর্মন অভিজ্ঞতা আছে, তবে ধারাবাহিকতা দরকার। পজিশনাল ডিসিপ্লিন ও এরর মিনিমাইজেশন কাজ করতে হবে। Mitul Marma goalkeeper, penalty situation training বৃদ্ধি করুন। ম্যাচে সিদ্ধান্ত গ্রহণে ক্ল্যারিটি বাড়াতে সিমুলেটেড চাপ অনুশীলন দিন। দু হাজার সাতাশ এশিয়ান কাপ লক্ষ্য পূরণের বাস্তবতা। এই ড্র দলের মোরাল বাঁচায়, তবে গ্রুপ থেকে উঠতে গেলে বাংলাদেশকে স্থায়িত্ব সম্পন্ন ফল দরকার। বর্তমানে বাংলাদেশের পয়েন্ট টু, শেষ রাউন্ডে জোটে থাকা খুবই কঠিন। তবু ফুটবলের সবকিছুই সম্ভব, কিন্তু তার জন্য লাগবে গোল রেটে উন্নতি, ধারাবাহিক তিন পয়েন্টে কৌশল, সাহসী টেকটিক্যাল পরিবর্তন এবং মূলতই ভুলগুলো কমানো। গ্রুপে ভারতের হার বাংলাদেশকে কোনো সুযোগ না দিলেই, অর্থাৎ আত্মসমালোচনা ও দ্রুত পরিবর্তনই এখন প্রধান অস্ত্র। হতাশা ছাড়াও আশা আছে। এই ম্যাচে দেখায় বাংলাদেশের ফুটবলে দু ধরনের বাস্তবতা একসঙ্গে বিরাজ করে, হারানোর সুযোগ ও একই সঙ্গে অদম্য লড়াই। ড্র হওয়া হয়তো কাগজে আর্থিকভাবে বড় পাওয়া নয়, কিন্তু মানসিকভাবে মূল্যবান, বিশেষত তরুণদের আত্মবিশ্বাসের জন্যই। রাকিবের গোল, বদলির ইতিবাচক প্রভাব এবং ম্যাচ শেষ পর্যন্ত ড্র ধরে রাখা, এগুলো হচ্ছে উপাদান যা ভবিষ্যতে কাজে লাগবে যদি সুশৃঙ্খলভাবে কাজ করা যায়। বাংলাদেশের ফুটবল এখন এমন এক মোড় ঘাটে দাঁড়িয়েছে যেখানে টেকনিক্যাল উন্নতি, স্থিতিস্থাপক মানসিকতা এবং কৌশলগত পরিশোধন একত্রে দরকার। মৌলিক ত্রুটি যেমন ডি বক্সে অপ্রয়োজনীয় ফাউল, প্রথমার্ধে আক্রমণে স্থবিরতা, এগুলো দ্রুত ঠিক না করলে দু এশিয়ান কাপে থাকার স্বপ্ন বেশ কঠিনে পরিণত হবে। কিন্তু আজকের খেলা দেখায় দলে প্রত্যয় আছে। তিন পয়েন্ট পেলে চেতনা বদলে ফেলা সম্ভব, কেবল প্রয়োজন লক্ষ্যভিত্তিক কাজ এবং ধারাবাহিকতা। আজকের এই ম্যাচটি আপনাদের চোখে কেমন ছিল অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এমন সব নিত্য নতুন ফুটবল বিশ্লেষণ পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।